আর ঈদের সময় আনন্দ উৎসব, ঈদের নামাজ পড়ুক বা না পড়ুক আনন্দ আছে। ট্রাক একটা ভাড়া নিবে, বাস মোটামুটি চার পাঁচটা ডেক সেট ওখানে উঠাবে, বক্স উঠাবে, উঠে স্পিডে, ফুল স্পিডে হিন্দি গান, ইংলিশ গান, বাংলা গানও না, ওগুলা দিয়া ইচ্ছা মতো দশ পনেরো বিশ জন যুবক একসঙ্গে উঠে এমন নাচা নাচে যে পাছার প্যান্টটা পর্যন্ত নিচে নেমে যায়, হুঁশ নাই, অর্ধেক দেখা যায়। আবার যেগুলো আছে লুঙ্গি ডান্স দেয়, এদের তো মোটামুটি হাওয়ায় হাওয়ায় লুঙ্গি উড়ে, অবস্থা এমন হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এটা কি ঈদ উদযাপন? হ্যাঁ, ঈদ উদযাপন। রসুল বলেছেন আমাদের জন্য ঈদ, হাদা ঈদুনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা আমাদের ঈদ। আমাদের ঈদ দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। মুসলমানদের ঈদ তো কখনো ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমানদের সংস্কৃতির আদলে হতে পারে না। মুসলমান ঈদ আনন্দ করবে, ঈদগাহে যাবে, নামাজ পড়বে, এটা মুসলমানের আনন্দ। ভাই ভাই ভ্রাতৃত্ব বজায় রেখে মোলাকাত করবে, হিংসা ভুলবে, ঈদের দিন গরিবদের দিকে নজর দিবে, এটা ঈদের আনন্দ। ঈদের সময় আমাদের দেশের যুবকেরা অপসংস্কৃতির এমন করাল গ্রাসে আক্রান্ত হয়েছে, নিজের সংস্কৃতি ভুলে ইহুদি নাসারাদের সংস্কৃতি পালন করে নিজের ইমানকেও ধ্বংস করছে, নিজের ইসলামকেও করছে, এলাকার অন্য দশজন যুবককেও খারাপ পথে নিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন যে এই এলাকার যুবক ভাইরা, এরা চাইলেই তো এই জায়গায় ডিজে পার্টির কোনো গান দিতে পারতো। কথা বলেন না, পারতো কি পারতো না? পারতো। আল্লাহর রহমত যে এরা আলহামদুলিল্লাহ আজকে waz mahfil করেছে। আমি তো ভাবছিলাম এটা ছোটোখাটো, আর আপনাদের এলাকার আমি আসতেছি, আর আমাদের সাথে একজন বলতেছে আলহামদুলিল্লাহ আমাদের বদরুজ্জামান সাহেব কোন এলাকা থেকে উঠে সারা বাংলাদেশে মোটামুটি কাজ করতেছে, বাঁশগাড়ি এলাকায় আসবো এটাও তো আমরা চিন্তা করি নাই নদী পার হয়ে, কিন্তু আসি তো শুধু বদরুজ্জামান সাহেবের কারণে। এই যে আজকে যারা আসছে দাওয়াত দিছেন উনি, আগামীকাল খালেদ সাইফুল্লাহ আবি সাহেব, আমি তো নাম দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনারা যে এই সময়টা এত বড় বড় আলোচকদেরকে পেয়ে গেছেন, এটা আলহামদুলিল্লাহ তাদের প্রচেষ্টায়, এলাকার যুবকদের প্রচেষ্টায়। এরা চাইলে পারত গানের কনসার্ট করতে, কিন্তু দিনের মাহফিল করেছে। আপনারা যদি কাছে থাকেন, সাথে থাকেন, প্রতি বছর এর চাইতেও বড় পরিসরে আয়োজন করা সম্ভব। পারবেন তো থাকতে ইনশাল্লাহ? আওয়াজটা দিয়ে হাত তুলে দেখায় দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আল্লাহ পাক এই এলাকাকে কবুল করুক, যুবকদের কবুল করুক।
আমি বেশি আলোচনা আপনাদেরকে শোনাবো না, মুখতাসার সময় শোনাবো, কারণ আমার আগামীকাল আবার জোহরের পরে প্রোগ্রাম ধরতে হবে, সেই লালমনিরহাট, বহুত দূর, রাত্রে যে ঘুমাইতেও হবে, সকালে আটটার ফ্লাইট আবার যেতেও হবে। এই কারণে সংক্ষেপ সময় আমি আপনাদেরকে মুখতাসার সময় খালি আয়াত এবং হাদিসের অনুকূলে দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। এক সময় মানুষ মনে করতো মাহফিল মানেই হচ্ছে শীতকাল, এখন আর শীতকাল না, এখন সারা বছর। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো দিক যে মানুষ সারা বছর অন্তত একটা দিনের কোনো না কোনো রাস্তায় লেগে আছে। এই যে আজকে যদি মাহফিল না হয়তো আপনারা এখানে জমা হয়ে দু চারটা দিনের কথা মুরব্বীদের মুখ থেকে শুনতে পারতেন না, এটা মুরব্বীদের মুখ থেকে শুনতেছেন মাহফিল হওয়ার বদৌলতে। তো এটা সারা বছর ছোট করে হোক, মসজিদে হোক, যেভাবেই হোক হওয়া দরকার, মানুষের কানে অন্তত দিনের বয়ানটা যাক। দেখেন আজকে যেই মাসটা চলতেছে এটা কি মাস আরবিতে জানেন তো আপনারা? শাওয়াল। আমরা মোটামুটি কয়েকটা মাস আরবিতে আসলে এটা জানি, এর ভিতরে অন্যতম হচ্ছে রমজান। রমজানটা আসলে আমরা বুঝি যে রমজান মাস আছে, বাকি আরবি মাস আর আমরা কোনোটা জানি না। তাহলে এই যে শাওয়াল মাস চলতেছে, এটা এমন একটা মাস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুরুতে আপনাদেরকে বলে নেই, যেহেতু শাওয়াল মাস রমজান আমরা রোজা রেখেছি, যদি অনেক গরম প্রতিকূল আবহাওয়ার ভিতরেও আমরা রোজা রাখতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে রাখাইছেন আলহামদুলিল্লাহ। শাওয়ালটা যেহেতু চলে আসছে, এখন আবহাওয়াটা কিছুটা ঠান্ডাও হয়েছে আলহামদুলিল্লাহ, আবহাওয়াটাও কিছুটা ঠান্ডা, আল্লাহর রহমত। যেই গরম পড়ছিল এই গরমটা এখন কম বললে চলে কিছুটা। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজানের রোজা তো তিরিশটা রাখবেই, এরপরে শাওয়াল আসলে একদম ঈদের দিন ছাড়া, ঈদুল ফিতরের পর দিন থেকে নিয়ে শাওয়ালের শেষ দিন পর্যন্ত কোনো ব্যক্তি যদি ছয়টা রোজা রাখে, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ছয়টা রোজা যদি কেউ রাখে সে যেন সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন অনেক মুফাসসিরিন ইকরাম এটাকে এভাবে ব্যাখ্যা করেছেন, রমজানে এক একটা রোজা আমরা তিরিশ দিন রোজা রাখি, এই তিরিশটা রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি একটা নেকের কাজ করে আমি আল্লাহ পাক তাকে দশটা দশ গুণ বৃদ্ধি করে সওয়াব দান করব। তাহলে এখানে তিরিশটা রোজা যদি দশ দিয়া গুণ করেন কত হয়?
কি বলেন, কত হয়? তিনশো না? তিনশো। এখানে ছয়টা রোজা, এই ছয়টাকেও যদি দশ দিয়া গুণ করেন মোটামুটি দুই মাস হয়ে যায়। তাহলে আল্লাহর নবী বলেন মোটামুটি কেউ যদি এই রমজানের রোজার সাথে এই বাকি ছয়টা রোজা খালি যোগ করে দেয়, যেন সে সারা জিন্দেগি অথবা সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন এটা আপনার যদি মন চায় আপনি একা একাও একটা একটা করেও রাখতে পারেন, মন যদি চায় আপনি একসাথেও রাখতে পারেন। অর্থাৎ গোটা শাওয়ালের ভিতরে আপনি যখন মন চায় যেভাবে মন চায় ছয়টা রোজা রাখেন। হয়তো কষ্ট হইতে পারে, এটা নফল, এটা জরুরি কিছু না, কিন্তু সোয়াব তো রসুল বলেই দিয়েছেন, রাখলো তো সারা বছর রোজা রাখা হয়ে গেল। তা আমরা যদি কষ্ট না হয়, আবহাওয়া যদি অনুকূলে থাকে, মোটামুটি বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা পড়ে। আজকেও বলতেছিলাম আসার সময় যে রমজান আসলেই দুপুরবেলার পরেই ক্ষুধা লাগে, আর এখন রমজান নাই, কেমন জানি খাওয়ার রুচি উঠে গেছে, খাইতে মন চায় না। অথচ রমজানের সারাদিন খালি মন চায় কি খাবো কি খাবো, আহারে পানি যদি খাইতাম। এই রমজানের শয়তান এমন অসোসা দেয়, খালি সারাদিন খাইতে মন চায়। আর রমজানের পরে দেখবেন এমন দিনও গেছে যেদিন সারাদিনও ভাত খাওয়া হয় না, তখন কিন্তু শয়তান খোসা দেয় না। শয়তান চায় কিভাবে আমরা নেকের কাজ থেকে বাঁচতে পারি, নেকের কাজ যেন না করি। তা আমরা চেষ্টা করবো আল্লাহ পাক যেন আমাকে আগে তৌফিক দান করে, তারপরে আপনাদেরকে যেন দেয়। আমিও চেষ্টা করেছি, নিয়ত করেছি, আল্লাহ যেন সহজ করে। আপনারাও নিয়ত করেন, যদি নিয়ত করলেন রাখতে নাও পারলেন, নিয়তের বরকতেও তো আল্লাহ পাক সওয়াব দান করবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা এই শাওয়ালের ছয়টা রোজা রাখারও চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন। ভরসা আল্লাহর উপরে, বাস আমরা আল্লাহর উপরে ভরসা করে নিয়ত করবো ইনশাআল্লাহ। এই জন্য আমি ভরসার আয়াত আপনাদেরকে শুনাইলাম, তাওয়াক্কাল আলাল আজিজুর রহিম। আল্লাহ পাক বলেন, এই তোমরা রহমান যিনি অতি দয়ালু সম্মানিত রবের উপরেই ভরসা করো। কারণ অন্য আয়াত আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ভরসা যারা আল্লাহর উপরে করে এদেরকে মহব্বত করেন। যারা আল্লাহর উপরে ভরসা করে, ভরসা আল্লাহর উপরে মানে আপনি রাজনীতি করতে গেলেও আল্লাহর উপরে ভরসা করবেন, আপনি বাজার ঘাট করতে গেলেও আল্লাহর উপরে ভরসা করবেন, আপনি নামাজ পড়তে গেলেও আল্লাহর উপরে ভরসা করবেন, চাকরি পেতে গেলেও আল্লাহর উপরে ভরসা করবেন। আপনি আপনার জীবনে যেখানে যেভাবে পরিচালিত করবেন নিজের জীবনকে, প্রত্যেকটা পদক্ষেপে ভরসা একমাত্র কার উপরে? কোন নেতার উপরে? বলেন বলেন, কোন নেতার উপরে? আমাদের ভরসা এখন নেতাদের উপরে হয়ে গেছে, আমাদের ভরসা এখন লিডারের উপরে হয়ে গেছে, আমাদের ভরসা এখন বাপ মায়ের উপরে হয়ে গেছে, আমাদের ভরসা এখন অন্য মানুষের উপরে হয়ে গেছে। যার কারণে আমরা এখন চাকরির উপরে ভরসা করে পড়ে থাকি। এই কারণে আল্লাহ কয় চাকরি তোর সব, চাকরি নাই তো খাওয়ানো নাই, চাকরি আছে তো খাওয়ান আছে। আর আল্লাহ বলেন কেউ যদি আমার উপরে ভরসা করে চাকরি না থাকলেও আমি আল্লাহ তাকে খাওয়াইতে পারি।
কি বলেন, পারে কি পারে না? তবে এখানে কথা আছে, আমাদের দেশের কিছু মানুষ আছে, এখন আপনারা যদি চিন্তা করেন হুজুর ভরসা তো আল্লাহর উপরে করলামই, এখন ভরসা কইরা হুজুর ঘরের ভিতরে বসে বসে জিকির করতেছি আল্লাহ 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 খাওয়াইব আল্লাহ, সমস্যা নাই, চাকরি টাকরি দরকার কি, আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ তো বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এখন কঠিনভাবে ভরসা করে এই বাসগাড়ি থেকে হুন্ডা একটা নিয়ে একশো পঞ্চাশ স্পিডে একদম ফেরিঘাটের বরাবর সোজা লাফ দিয়ে বলবেন আল্লাহ তোমার উপরে তাওয়াক্কাল করলাম, বাস কপালে যা আছে দিলাম লাভ। এটা ভরসা? কথা কয় না, এটা ভরসা? পাঁচতলা বিল্ডিং এর ছাদের উপরে উঠে বললেন আল্লাহ তোমার উপর ভরসা করলাম, দিলাম লাভ। জরিনা তুই আমার আর ভালোবাসলি না, যা কি আর করবো এই জীবন আর রেখে লাভ কি? ভরসা করে দিলেন জরিনার নামে লাভ। এই ভরসা আল্লাহর উপরে এটাকে বলে না। আল্লাহর উপরে ভরসা মানে এই যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, এসে ডাক দিয়ে বাইরে থেকে বলতেছেন হুজুর আকিলুহা ওয়া আতাওয়াক্কালু আও উতলিকুহা ওয়া আতাওয়াক্কালু, আমার উট আছে একটা বাইরে, আমি কি উটটা কি বেঁধে আসবো নাকি আল্লাহর উপরে না বেঁধেই ভরসা করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উট যেটা আছে এটারে ভালো করে কষে আগে বেঁধে আসো, তারপরে ও আতাওয়াক্কাল, আল্লাহর উপরে ভরসা করো। আগে বাঁধো তারপরে ভরসা করো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ভরসা বান্দার চেষ্টার উপরে হয়। আল্লাহ কয় আমার উপরে বান্দার ধারণা যেমন, আমি বান্দার উপরে কর্মফল ঘটাই তেমন। আপনি দোকানের শাটার খুলে দিয়া করলেন আল্লাহ তোমার উপর ভরসা করলাম, এটা ভরসা না, এটা ফাইজলামি। এই জন্য দোকানের শাটার বন্ধ করেন, তালা লাগান দামিটা, এরপরে ভরসা করে চলে যান। হাজারো দোকান ডাকাতি হলেও আপনার দোকানটা ঠিক থাকবে ইনশাআল্লাহ, কারণ আপনি ভরসা করছেন কার উপরে? তার আগে কি করছেন? সেফটি, নিজের সেফটি নিজে করছেন। আর সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমি চেষ্টা করব আমার তরফ থেকে, ওটাকে পরিপূর্ণ করবেন কে? তাহলে ভরসা করার আগে তো ইমানটাকে ওভাবে থাকতে হবে, চেষ্টাও থাকতে হবে। এখন ভরসা নাই, কিছু নাই, বাদাইমার মতো সারাদিন বসে বসে নদীর কিনারে যায়, বসে বসে দেখে কে যায়, কার ভাবি যায়, কার মেয়ে যায়, কিরে তুই এখানে কি করো, চাকরি বাকরি নাই, কাল্লা খাওয়ায় ভরসা আল্লাহর উপরে আছে, এনে বসে বসে দেখি কি দুনিয়ার তামাশা। এটা আল্লাহর উপর ভরসা। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াতাওয়াক্কাল আলাল আজিজুর রহিম ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহর উপর ভরসা করলো তো আল্লাহই তার জন্য যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই, আল্লাহ পাক একাই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন অসংখ্য গাছের মধ্যে পাখি দেখা যায়, যে সমস্ত পাখিগুলো সকালবেলা ফজরের নামাজের সময় বের হয়ে যায় নিজের রিজিক অন্বেষণের জন্য। একটা পাখিও পর্যন্ত জানে না যে পাখিটা কি খাবে। এমন এমন জায়গায় পাখিগুলো যায় যেই জায়গাগুলো থেকে পাখিগুলো নিজেদের খাবারগুলো গ্রহণ করে আবার সন্ধ্যা যখন ঘনায়, মাগরিবের আজানের সময় পাখিগুলো যার যার ঘরে নিজে যায়, খালি হাতে যায় না। একটা একটা পাখি তার সন্তানদের জন্য খাবারগুলো আবার নিজের ঠোঁটে করে নিয়ে তারপরে যায়। এই পাখিগুলো নিজেও খাবার পেট ভরে খায়, আবার সন্তানদের জন্য বাসার মধ্যে খাবার নিয়ে যায়। পাখির তো কোনো চাকরিও নাই, পাখি তো কোনো কাজও করতে জানে না, কিন্তু এক একটা পাখি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করে সকালবেলা বের হয়। এক একটা পশু পাখি সকালবেলা ঘর থেকে বের হয়ে দুনিয়ার জমিনে এত এত মাখলুকাত, জমিনের মধ্যে মানুষ এমন মাখলুকাত আছে যেটা মানুষ কল্পনাও করতে পারবে না। অনেক মানুষরা বলে আঠারো হাজার মাখলুকাত, কিন্তু এটা অযথা কথাবার্তা, কারণ জমিনের মধ্যে কত মাখলুকাত আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাছের পাতা যদি কেউ চিন্তা করে গুনবেন এটা সম্ভব, কারণ একটা করে ডাল একটা মানুষের কাছে পেড়ে দিবেন। এক একজন মানুষ যদি এক একটা ডাল করে নিয়ে গণা শুরু করে দেখ, পাতা গোনা সম্ভব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, জমিনের মধ্যে তোমার নজর যায়, আসমানের মধ্যে নজর যায়, সমুদ্রের তলদেশে তোমার যদি নজর যায়, আমি আল্লাহ তোমাকে বললাম, হে ইমানদার, আমি আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বললাম, জমিনের মধ্যে যত নিয়ামত তুমি দেখো, আসমানের মধ্যে যত নিয়ামত দেখো, সমুদ্রের তলদেশে যত নিয়ামত দেখো, আমি আল্লাহ তোমাকে বললাম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এত এত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম, একটা একটা নিয়ামত যদি কোনো বান্দা কিয়ামত পর্যন্ত গণনা করা শুরু করে দেয়, আমি আল্লাহ জবান খুলে বললাম, ইমানদার, এই নিয়ামতগুলো দুনিয়ার সমস্ত কোটি কোটি বান্দারাও গণনা করে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। দুনিয়ার সমস্ত নদী সমুদ্রের পানিগুলো যদি কালি হয়, আর যতগুলো গাছপালা আছে সবগুলোকে যদি কলম বানাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইমানদার, এই সমস্ত কলমগুলো শেষ হয়ে যাবে, কালিগুলো শেষ হয়ে যাবে, সমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবে, ওই গাছপালা তরুলতাগুলো শেষ হয়ে যাবে। আল্লাহর কসম, আমার আল্লাহ পাকের নিয়ামত বর্ণনা করা, তার নিয়ামত গণনা করা, এই সমস্ত কথা কোনোদিন লিখে কোনো দুনিয়ার বান্দা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এত এত মাখলুকাত জমিনের মধ্যে আছে, বলেন তো এগুলারে খাওয়ায় কে? একটা হাতি পালতে পারবেন নি আপনি? খাওয়াইতে গেলে পারবেন? হাতি পালা বহুত কঠিন।
সেখানে হাতি মানুষ পালে কিভাবে? সুনামগঞ্জ শ্রীমঙ্গলে এক মাহফিলে গেছি, তো ওখানে যে নিয়ে গেছে ওই লোক, তার তিন চারটা হাতি আছে। আমার হুজুর চলেন দেখাবো আপনারা হাতি, চলেন। তা মা এসে নিয়ে গেল জঙ্গলে, চা বাগান টাগানে নিয়ে গেল, হাতি দেখাইলাম। হাতি খাওয়ান কি? বলে খাওয়াই না, হাতিরে কি খাওয়ানো সম্ভব? তা কি খাওয়ান? কয় এই যে জঙ্গলে ছেড়ে দেই। তা জঙ্গল থেকে কি খায়? ওর মতো ওই খেয়ে নেয়। হাতি চার পাঁচটা আছে, এগুলোরে খাওয়াইতে গেলে তো বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ভিটা জমে পরে বিক্রি করে পরে খাওয়াইতে হবে। এমন তাই তো। তো এই যে হাতিগুলো যে দেখি এক একটা হাতি বিশাল বড় বড় গাছগুলো কেটে দিচ্ছে, এই হাতিগুলো এই গাছগুলো নিয়ে রোডের ভিতরে নিয়ে আসতেছে। আমি বললাম হাতিরে যে বলদের মতো খাটাইতেছেন, টাকা তো আর হাতিরে দেন না, খাওয়ানো না। হাতি তো ফ্রি সার্ভিস দিতেছে, কিন্তু টাকা তো আপনারা নেন, ব্যবসা করেন আপনারা, আর খাটান হলো হাতিরে দিয়া। হাতি যদি খালি বলে আরে গোলামের পুত, আমি যদি খালি কানটা দিয়ে একটা বাড়ি মারি থাকবেনই একটা মানুষ। কিন্তু হাতি নিজের চেহারা নিজে দেখে না। ও যদি জানতো সে এত বড়, আমাদের মতো মানুষ একটা কিছু করা লাগে নাকি? কিছু করা লাগে? কিন্তু হাতিটাকে আল্লাহ পাক বান্দার গোলাম বানায় দিছে, যার কারণে হাতিও বান্দার গোলামি করে। এই হাতিটাকে আল্লাহ পাক খাওয়ায়, সে তো চোখে দেখা যায়, কিন্তু সমুদ্রের তলদেশে এমন এমন প্রাণী আছে যে সমস্ত প্রাণীর খাবার জিন্দেগিতে কোনো মানুষ যদি দিতে চায়, সারা দুনিয়ার মানুষের খাবার একত্রিত করলেও তাদের এক বেলা খাবার হয় না। এমন এমন প্রাণী আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাকের প্রত্যেকটা প্রাণী কোনোদিন জানে না এই প্রাণীটা কখন কি খাবে, কিন্তু প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক খাওয়াচ্ছেন কি খাওয়াচ্ছেন না? খাওয়াচ্ছেন। কিন্তু আমরা জাতি মানুষ হওয়ার পরেও একটা কুকুরের টেনশন নাই খাওয়ান নিয়ে, কুকুর পেরেশানি মুক্তভাবে খাচ্ছে, আর আমরা মানুষ খাওয়ান নিয়ে মারামারি লাগি, খাওয়ান নিয়ে যত ঝগড়া, খাওয়ান নিয়ে একজন আরেকজনকে খুন, আর খাওয়া নিয়ে একজন আরেকজনের সঙ্গে মতবিরোধ, ঠিক কিনা জোরে কর। যত মারামারি, যত ঝগড়া বিবাদ, সব খাওয়া নিয়া। অথচ এই খাওয়া আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণীকে বিনামূল্যে ফ্রি ফ্রি খাওয়াইতেছে। এরা তো কোনোদিন খাওয়ান নিয়ে ঝগড়া করে নাই, করে মানুষ। এর মুখের খাবার এ ব্যবসা এখানে দিল, আরেকজন কেন দিল? ওই আমি এখানে পাঁচ বছর ব্যবসা করি, তুই নতুন দোকান দিছস, দাঁড়া তোর খবর আছে। হয় কি হয় না? কি বলেন? আপনাদের এলাকায় নাই মনে হয়। আরে ব্যবসা যত দোকান বাড়বে, রিজিকও তত বাড়বে, বেচা কিনাও তত বাড়বে। এখন আপনি সে যেন দোকান দিল, তার তোর মুখের খাবার আমি ছিনায় নেব, কেউ কারোটা ছিনায় নিতে পারে না, কারণ রিজিকের মালিক আল্লাহ। আর রিজকু মাকসুম। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া যখন সৃষ্টি হয় নাই তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিক নির্দিষ্ট করে দিয়েছেন। আজকে সমাজের ভিতরে মানুষেরা সন্তানের জন্ম নিয়ন্ত্রণের কথা বলে শুধুমাত্র রিজিকের ভয়ে, ঠিক কিনা বলেন তো? কায় বেশি নিস না, কয়টা? দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। কদিন পরে বলবে একটাও দরকার নেই, বুড়া বুড়ি তোরা দুটাই থাক, কিছু দরকার নেই। কেন এই ভয়? খাওয়াবে কি, পালবে কি, কোথায় চাকরি পাবে, কোথায় কি করবে? অথচ আল্লাহ বলেন রিজিক এটা তোর জন্মের আগে নির্দিষ্ট করেছি, সুতরাং কোনো ভয় নাই। সমুদ্রের প্রাণী যদি খেতে পারে বান্দা পারবে কি পারবে না? এই কুকুর যদি খায়, এক একটা কুকুরের বাচ্চা সাত আটটা হয়, কুকুর কোনোদিন পেরেশানি করে নাই, খাওয়াবে কিভাবে, পড়াবে কিভাবে, কুকুরের টেনশন নাই। কিন্তু মানুষ যখন একটা সন্তানের উপরে দুইটা সন্তান জন্মগ্রহণ করায়, মানুষের পেরেশানি, খাওয়াবে কি, পড়াবে কি? আল্লাহ বলেন যতক্ষণ আমার উপরে ভরসা থাকবে না ততক্ষণ বান্দা আমি আল্লাহ তোরে রিজিক দিব না। যখন ভরসা করবি এমন জায়গা থেকে রিজিক দেব, ফাহুয়া হাসবু, আল্লাহ তার জন্য যথেষ্ট। অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, এমন এমন জায়গা থেকে রিজিক দান করবে বান্দা কোনোদিন নিজেও কল্পনা করতে পারবে না। হাদিস শরীফে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে বহু আগের জামানার ঘটনা সাহাবা আজমাইনদেরকে পয়গম্বর শোনায় দেন, সাহাবা একরামের দল তোমরা শুনো, আমি তোমাদেরকে একটা ঘটনা বর্ণনা করে শোনাই। অতীতে একজন লোক, মুসাফির মানুষ, বিশাল একটা দূরের এলাকায় মুসাফির হালতে গিয়েছে। ওখানে যাওয়ার পর নিজের পকেটের টাকাগুলো সব শেষ হয়ে গেছে। খুব বুঝবেন, একজন মুসাফির মানুষ, মনে করেন নরসিংদী রায়পুরা বাসগাড়ি থেকে কক্সবাজারে গেছেন আপনি। ওখানে যাওয়ার পর যে কোনোভাবে মলম পাটির খপ্পরে অথবা নিজের অভাব অনটনে পড়ে টাকা পয়সা সব শেষ। এখন একজন মানুষের সঙ্গে দেখা হওয়ার পর যদি বলেন, হুজুর আপনার সঙ্গে তোমার দেখা হয়েছে, একটা কথা আছে। বলে কি? বাসগাড়ি থেকে আমি মুসাফির কক্সবাজারে ঘুরতে আসছিলাম, কিন্তু পকেট মার টাকা সব নিয়ে গেছে, দয়া করে বিশটা হাজার টাকা ধার দেন, আমি বাসগাড়ি যায় আপনার বিকাশ নাম্বারে সুন্দর করে টাকাটা পাঠায় দেব। বলেন তো, এই কথা যদি কেউ বলে, এমন কোনো মানুষ কি আছে যে তারে টাকাটা দিবে? কি বলেন? কি বলে আপনাদের বুদ্ধি দিবে? বিশ হাজার টাকা, বিশ টাকাই তো দেয় না, একশো টাকাই তো দেয় না। যদি ডাকে, হুজুর শুনেন না কথা আছে, এমনি দৌড়, এ ভাই শুনেন না কথা আছে, এমনি দৌড়, কারণ জানে এটা দান্দাবাজ।
ঠিক সেম ঘটনা নবী বলতেছেন, এই বেচারা বহু দূরে গেল, যাওয়ার পরে মুসাফির হালতে এই লোকের কাছে টাকা চাইল। চাওয়ার পরে বেচারা ডাক দেয়া বলতেছে, টাকা তো আপনাকে দিব, কিন্তু শর্ত হইল এই টাকাটা যে আপনি নিবেন, সাক্ষীকে? আমি তো আপনাকে চিনি না। যে লোকটা টাকা চাইলো সেই লোকটা নির্দ্বিধায় ডাক দেয়া বলে, সাক্ষী আমার আল্লাহ। সাক্ষীটাকে? টাকা যে চাইতেছে সে সে বলতেছে সাক্ষী আল্লাহ। দুই নাম্বার কয়, টাকা যা সাক্ষী আল্লাহ, জামিনদারকে? এবার ওই লোকটা ডাক দেয়া বলে, আমার জামিনদারও আল্লাহ, সাক্ষী আল্লাহ। তার মানে আপনার আল্লাহকে সাক্ষী রেখে আপনার থেকে বিশ হাজার টাকা নিলাম। ওই লোকটা ওই লোকের কাছে এক হাজার দিরহাম চেয়েছে, এক হাজার দিরহাম। এক হাজার দিরহাম দেওয়ার সময় ডাক দেয়া বলে সাক্ষী আল্লাহ। আবার ডাক দেয়া বলতেছে, আমার আপনার জামিনদারকে যদি আপনি না দেন দিবে কে? মুসাফির ডাক দেয়া বলে, জামিনদারও আমার আল্লাহ, আমি যদি টাকা দিতে না পারি আসমানের মালিক আল্লাহ দিবে। এই কথাটা যিনি বলছেন আল্লাহর উপরে তার ইমানের ভরসা আছে না নাই? জোরে বলে। যদি কোনো বান্দা বিপদে আল্লাহকে স্মরণ করে, ভরসা রাখে, আমার আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয় কি হয় না? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করনেওয়ালা কে ভাই? শুধুমাত্র ভরসাটা থাকা চাই। এক নম্বরে সে বলতেছে এখানে আমার সাক্ষী আল্লাহ। আমরা যদি বলতাম কেউ, ভাই আল্লাহ সাক্ষী, তুমি আমার বিশটা হাজার টাকা দাও, সুবহানাল্লাহ, বলতে বেটা দান দাবি করে মানুষ, তাই এমনি করে, এত ইখলাসের সাথে করে। হ্যাঁ, আল্লাহর সাক্ষী রেখে তুই ধান্দামি করতেছস, আল্লাহ কি এনে এসে তোর সাক্ষী দিব? অথবা যদি বলে আল্লাহ আমার জামিনদার, এ কথা বললেও তো কেউ বিশ্বাস করবে না, বেটা ভণ্ডামির তো সীমা থাকে, তুই না দিলে তার মানে আল্লাহ দিবে না। সেখানে এই মুসাফির বলতেছে জামিনদারও আল্লাহ, সাক্ষীও আল্লাহ। তার মানে যে মুসাফির চাইতেছে, এই মুসাফিরের ইমান আর আপনার আমার ইমানে হাজার গুণে পার্থক্য আছে।